আটত্রিশ দাগ নদী ঘেরা বিস্তীর্ণ এই বিরানচরের অবস্থান ফরিদপুর জেলায়। আজ আপনাদের গল্প শোনাব এই সবুজ শ্যামলিমায় গ্রাম বাংলার মাঝে প্রকৃতির নিড়ে বসবাসকারী মানুষগুলোকে নিয়ে। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব প্রকৃতি ঘেরা এই আটত্রিশ দাগের মানুষগুলোর জীবন ছবি। এই অপরূপ প্রকৃতির মাঝে সতেজ নিঃশ্বাসে কেমন চলছে তাদের জীবন। এই নদী ঘেরা বিস্তীর্ণ চরে যাতায়াতের একমাত্র মাধ্যম ট্রলার অথবা নৌকা। ফরিদপুরের সিএনবি ঘাট থেকে চল্লিশ টাকা ভাড়ায় বিস্তীর্ণ এই চরে পাড়ি দিচ্ছেন এই জনপদের মানুষগুলো। দীর্ঘ নদী পাড়ি দিয়ে ট্রলার ঘাটে ভিড়তেই মানুষের ছুটোছুটি, ব্যস্ততা বেড়ে যায় গন্তব্যে ফেরার। নদীর ঘাট থেকে বসতবাড়ি বেশ দূরে। বালুময় এই মেঠো রাস্তা পাড়ি দেওয়ার জন্য আছে ঘোড়ার গাড়ি এবং মোটর বাইক। সময়ের সাথে তাল মিলিয়ে পছন্দের যানবাহন নিয়ে ছুটে চলেছে নিজ নিজ গন্তব্যে। বাংলার এই মেঠো পথ কি অপরূপ সুন্দর। প্রতিটি ধূলিকণায় মিশে আছে কত শত মায়া আর মমতা, কত শত মানুষের পদচিহ্ন মিশে আছে এই ধূলিকণায়। কত মানুষ এই পৃথিবী থেকে চলে গেছে, কেউ কি হিসাব রেখেছে? হিসাবের খাতায় শুধু থেকে গেছে অজস্র স্মৃতি। দিগন্ত জোড়া এই প্রান্তর জুড়ে সবুজের সমারোহ। কলাবাগানের মধ্য দিয়ে এঁকে বেঁকে ছুটে চলেছে গ্রামীণ জনপদের এই মেঠো রাস্তা। কি অপরূপ সুন্দর শোভা বিলায়। সৃষ্টিকর্তা নিজ হাতে সাজিয়েছেন এই প্রকৃতিকে। এখানকার চাষিরা কলাগাছের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। নিয়মিত পরিচর্যায় ফলন ভালো হবে নিশ্চয়।
জমি থেকে কাঁধিসহ কলা বাজারজাতকরণের জন্য ঘাটে নেওয়া হচ্ছে ঘোড়ার গাড়ির মাধ্যমে। আঁকাবাঁকা উঁচু নিচু এই মাটির রাস্তায় কৃষিপণ্য বহনের একমাত্র মাধ্যম ঘোড়ার গাড়ি। প্রচণ্ড গরম ও রৌদ্রতাপে ক্লান্ত ঘোড়াগুলো যখন নদীর ঘাটে পৌঁছায়, তখন তাদের একটু স্বস্তি দিতে নদীর শীতল স্নিগ্ধ পানিতে গোসল করাচ্ছেন ঘোড়ার চালকেরা। গোসল শেষে তাদের দেওয়া হয় পর্যাপ্ত পরিমাণে খাবার। অনেকে নদী থেকে পানি সংগ্রহ করছেন প্রয়োজনীয় কাজে ব্যবহারের জন্য। এই জনপদের কর্মিষ্ঠ মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকেন কোনো না কোনো কর্মের মাধ্যমে। কৃষিকাজের পাশাপাশি সকল পেশাজীবীর মানুষ বসবাস করেন এই জনপদে। বিস্তীর্ণ এই জনপদে নারী পুরুষ উভয়ই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন কোনো এক অদেখা সুখের সন্ধানে। পুরুষের পাশাপাশি নারীদের ভূমিকাও অতুলনীয়। একজন পুরুষের পাশাপাশি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন পরিবারের সুখের আশায়। কর্মের মধ্যেই তো সকল সুখ। তাই তো সূর্যের আলো ফোটার সাথে সাথেই নিয়োজিত হয়ে যান হাজারো কাজে।
কাকা, আপনার নাম কি?
আমার নাম চাংড়ি মোল্লা।
বাসা কোথায়? আটত্রিশ দাগ,
না, আমি যে মোহন নতুন হাটের এই পাশে।
মোহন মিয়ার নতুন হাটের এই পাশে।
হ্যাঁ,
এখানে কি চাষাবাদ করছেন?
তা তো করছি, ভুট্টা লাগাইছি, তারপরে যে কলই বুনছি।
কি চাষ করছেন? ভুট্টা, কলই। এই কলই কি আপনার?
না, আমার কলই ওই ওই পাশে
কলই কতটুকু বুনছেন?
বেচারি।
চার বিঘা। আর কি কি চাষ করেন এখানে?
আরে আর কি হবো, মানে ভুট্টা আর যে কলই, বড় কলই, খেসারি,
হুম, আচ্ছা। তা আপনাদের নদীতে ভাঙছেন নাকি কোনো সময়?
তারপরে যে সর্ষে।
সরিষাও চাষ করেন?
হুম,
নদীতে ভাঙছেন নাকি কোনো সময়?
আর দু তিনবার বাংলাম না।
দুই তিনবার ভাঙছেন।
হুম,
এর আগে কোথায় ছিলেন যখন নদীতে ভাঙছেন?
এই সময় আসলে হলো আমাদের পুরান বাড়ি আসলে হলো হরিরামপুর।
হরিরামপুর,
হ্যাঁ, চর হরিরামপুর।
চর হরিরামপুর,
তারপরে তার পুরান বাড়ি আসলে আমাকে যে এই গেন্দ যে ইসের পালবাড়ি।
পালবাড়ি। আচ্ছা, পালবাড়ি বলতে গেলে যে মিলন পালের ডাঙ্গি নাকি?
হ্যাঁ, হয়তো উনি আসলে আমার বাড়ি
আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে আছে কাকা?
আছে তিন মেয়ে।
কয় ছেলে মেয়ে? তিন মেয়ে। বর্ষার সময় কি এইখানে পানি ওঠে আপনাদের এখানে?
না, আমার আমাদের পানি উঠে না নে, মানে ওই যে ব্রিজ হওয়ার পরে কোনে পানি আসে না, খালি যে এই যে নেহল দিয়ে একটু পানি আসে।
হুম, পানি। আচ্ছা আচ্ছা।
ব্রিজ কি হয়ে গেছে?
তাছাড়া
ব্রিজ কোন দিক দিয়ে হয়েছে?
ব্রিজে ওরা সই মাথা।
ওই পাশে হয়েছে।
হ্যাঁ, শফির ঘাট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওদের সাপের তো সমস্যা আছে, এই যে এই গতবারের আগেবারে একজন মারা গেল, তারপরে মারা গেল, এইরকম
হুম,
কাশি মাসি আসতে না।
করে দুই একজন, এই যে আবার দুই একজন বাঁচে।
আচ্ছা আচ্ছা।
এই জনপদের মানুষগুলো ঘর বেঁধেছেন পাটখড়ি আর টিনের চালা দিয়ে। মনের শত রং দিয়ে সাজিয়েছেন ঘরের আঙিনা। প্রায় প্রতিটি ঘরের আঙিনায় পালন করা হয় গৃহপালিত পশু পাখি। চাষাবাদের পাশাপাশি এসব গৃহপালিত পশু পাখি বছরের আয়ের উৎস হিসেবে বিশেষ ভূমিকা পালন করে। গরু, ছাগল, হাঁস, মুরগি ও ভেড়া পালনের আগ্রহ চলে এসেছে যুগ যুগ ধরে। এসব গৃহপালিত পশু পাখির খাবার, কাঁচা ঘাস ও লতাপাতা সংগ্রহের জন্য পুরুষের পাশাপাশি নারীরাও অবদান রাখছে।
এই পরিশ্রমী মানুষগুলো তাদের পরিশ্রমকে আপন করে নিয়েছে। ঝড়, বৃষ্টি, বাদল আর প্রকৃতির সকল বাধা পেরিয়ে তারা ছুটে চলেছে বেঁচে থাকার লড়াই।
কাকা, আপনার নাম কি?
আমার নাম শেখ হায়াত আলী।
শেখ হায়াত আলী। নদীতে কতবার ভাঙছেন?
আমি নদীতে মনে হয় যে এ পর্যন্ত আমার বয়সে, ছোট বয়সে আর কি এ পর্যন্ত মনে হয় যে আট থেকে নয় বার ভাঙা হয়ে গেছে।
আট থেকে নয় বার।
হ্যাঁ,
কোথায় কোথায় ছিলেন আপনারা?
আপনার আমার বয়সের অতি ফার্স্টে আসলাম ডিগ্রি চরে, নদীর ওপার।
ডিগ্রির চরে। আচ্ছা,
ওপারতে ভাঙলো পর আবার আসলাম এপার, এপারতে ভাঙলো পর আবার ফিরে আবার দুই ভাঙা দিলাম, তিন ভাঙা দিলাম এপারই, এপারতে তিন ভাঙা দেওয়ার পর আবার ফিরে গেলাম ওপার ডিগ্রি চরে। ডিগ্রি চরে যাই ফিরে আবার আসলাম, আসার পর আবার এই যে এইবার দিয়ে তিন তিনবার আসার পরে।
এবার দিয়ে তিনবার। এখানে এখন কি কি কাজ করতেছেন? চাষবাস করতেছেন?
এখন মনে করেন যে আমরা এই টুকটাক কিছু সময় এই ক্ষেত খোলা করি, ধান ক্ষেত, বোরো ধান লাগাই, জৈলা ধান লাগাই, আবার আপনার এই যে
জি জি জি।
আর কি রোজ কামাই করে রোজ খাওয়া
শস্য মস্য বনি টুকটাক কিছু আবাদ করি। আবার দেখা যায় কি একজনের কাজ কাম করে দিই বেতন হিসেবে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই সময়তে মাছ মারি।
জি। এই জায়গায় কি বর্ষায় পানি ওঠে?
বর্ষায় পানি উঠতো কিছুদিন, দুই তিন বছর ধরে পানি আর কি এর উপরে
বেশি হইলে উঠে,
ওঠে না।
ওঠে না।
আচ্ছা,
আর উঠতো কোন পর্যন্ত? আগে যখন উঠতো?
আগে যখন উঠতো তখন মনে করেন যে আমার এই বাড়ির উপর দিয়ে পানি উঠে গেছে,
বাবা।
এই বাসায় বাসায় পানি উঠে গেছে?
ঘরের ভিতরে উঠছে,
বাসায় পানি উঠছিল না, সেম সেম।
আচ্ছা আচ্ছা, বাসা পর্যন্ত।
কেদা হয়ে গেছে।
ফেরিওয়ালা। গ্রাম বাংলার কোলে বেড়ে ওঠা সকল তরুণ তরুণী, কিশোর কিশোরীর মুখে ফুটে ওঠা এক ফোঁটা হাসির নাম ফেরিওয়ালা। গ্রাম থেকে গ্রাম পেরিয়ে প্রতিটি বাসায় পৌঁছে দেন নিত্য প্রয়োজনীয় জিনিস, খেলনা ও কসমেটিক সামগ্রী। কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় হয়তো একদিন হারিয়ে যাবে এই হাস্যোজ্জ্বল সোনালি দিন। সাপের মতো এঁকে বেঁকে চলা রাস্তার দুপাশে বাড়িঘর। রাস্তার তুলনায় বাড়িগুলো কিছুটা উঁচু জায়গায় নির্মাণ করা হয়েছে, ভারী বর্ষণ বা বন্যার পানি থেকে রেহাই পাওয়ার জন্য।
এখন কি এই জায়গায় যে জায়গায় আছে এই জায়গায় কি মানে আপনাদের নিজেদের জায়গা নাকি সনকরা নিছেন?
না না, এই
সনকরা নিছেন। আচ্ছা, এখন কি কি কাজ করতেছেন এখন বর্তমানে?
এখন বর্তমানে মানে কৃষি কাজ করি, পদ্মায় মাছ টাছ মারি।
মাছ মারেন, কৃষি কাজ করেন। আচ্ছা, তো বাসায় কে কে কয়জন থাকেন বাসায়?
আমার ফ্যামিলিতে লোক আছে, লোক মানে ভিন্ন তো সবাই।
জি।
এখন আমরা দুজন আছি আর তিন ছেলে, দুই ছেলে এক মেয়ে আর কি, পাঁচজন।
ছেলে ছেলে মেয়েগুলো কি স্কুলে স্কুলে পড়তেছে?
হ্যাঁ, স্কুলে এক ছেলে পড়তেছে, মেয়ে পড়ছে। হলো যে একবার করোনার জন্য মেয়ে পড়া বন্ধ হয়ে গেছে, ছেলে বড়রা ঢাকা চাকরি করতেছে।
আচ্ছা আচ্ছা।
মনের কোণে হাজারো রঙিন স্বপ্ন ও আশা নিয়ে কেউ কেউ বাঁধছেন নতুন ঘর। স্বপ্নকে রাঙিয়ে তুলতে তাই ব্যস্ততার কমতি নেই এই পরিশ্রমী মানুষগুলোর। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে স্বপ্নগুলো একদিন রূপ নেবে বাস্তবে, ফুটে উঠবে মুখে হাসি। বাসাবাড়ি পরিষ্কার ও রান্নাবান্না সহ নানা কাজে ব্যস্ত মহিলারা, পুরুষেরা ব্যস্ত কৃষিকাজে। চোখ জোড়ানো এই সবুজ শ্যামল ফসলের মাঠে ভুট্টোর চাষ সবচেয়ে বেশি। আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও বেশ ভালো হয়েছে। শুধু কৃষিজীবী নয়, এই জনপদে প্রায় সব পেশার মানুষ বসবাস করে। কেউ বা নদী থেকে মাছ ধরে সংসার চালায়, আবার কেউ বা ঘোড়ার গাড়িতে পণ্য বহন করে। পেশা যাই হোক না কেন, মিলেমিশে বসবাস সকলের। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই এই প্রকৃতির কোলে সতেজ নিঃশ্বাসে বেঁচে থাকার স্বপ্ন দেখে যাচ্ছে প্রতিনিয়ত।
আচ্ছা বলুন তো, মানুষ কেন স্বপ্ন দেখতে ভালোবাসে? স্বপ্ন, স্বপ্নের হাজারো রং, শত শত ভাষা, বুকে হাজারো স্বপ্নের বাসা বেঁধে মানুষ বেঁচে থাকতে চায় শত শত বছর। কিন্তু স্বপ্নগুলো বড়ই অদ্ভুত। প্রতিটি মানুষের স্বপ্ন পূরণ হয় না। সবার স্বপ্ন পূরণ হয় না বলেই হয়তো স্বপ্ন এত সুন্দর। প্রকৃতির নির্মল বাতাসে পাখিরা তার মিষ্টি সুরে সৃষ্টিকর্তার কলতানে ব্যস্ত। ঘোড়ার গাড়ির পাশাপাশি ছুটে চলেছে মোটর বাইক। সময়ের সাথে ব্যস্ততার ভিড়ে পাল্লা দিয়ে চলছে তাদের কার্যক্রম। ক্লান্ত দুপুর পেরিয়ে বিকেলের মিষ্টি রোদ বাতাসে বইছে। প্রকৃতি ছড়াচ্ছে তার অপরূপ রূপ লাবণ্য। সৌন্দর্যমণ্ডিত এই চর ভরে উঠুক সবুজে। সতেজ নিঃশ্বাসে আর ভালোবাসার বিশ্বাসে বেঁচে থাকুক এই কর্মিষ্ঠ মানুষগুলো বছর থেকে বছর পেরিয়ে যুগ যুগ ধরে। সৃষ্টিকর্তা সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিক। আল্লাহ হাফেজ।